আরে ভাই, আপনার বাড়িতে যে আপনার সন্তান আছে, সংসার চালানোর চিন্তা ওর না বাপের? তা বাপে যদি সংসারের চিন্তা মাথায় নেয়, তা গোটা দুনিয়ার সমস্ত মানুষের সংসারের চিন্তা কার মাথায়? আপনার চিন্তা কি? আপনার চিন্তা হলো আল্লাহর কাম করেন। সন্তানে যদি বাপের কথা মতো চলে, তো বাপে সন্তানের জন্য সব করতে রাজি। আর যদি সন্তান বাপের কথা মতো না চলে, তাহলে বাপের মধ্যে মধ্যে থাপ্পড় মারে, গাইল পারে, বেশি শয়তানি করলে বাড়িতে বাইর করে। এই যে কিছু মুসিবত আসে আমাদের উপরে, এই মুসিবতটা হলো কি জানেন? আমরা আল্লাহর কথা মতো চলি না দেখে আল্লাহ না থাপড় মারে। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ কোরআন শরীফে বলছেন। দেখেন, কোরআন শরীফ এটা খুবই দামি কিতাব। কেউ যদি কোরআন শরীফ বুঝে, কোরআন শরীফ পড়ে, তাহলে সে আল্লাহর ওলি হওয়ার জন্য আর কিছু দরকার নেই। কিন্তু আমরা বোকা জানেন, কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াতও করি না। তেলাওয়াত করলেও কোরআন শরীফের আল্লাহ কি বলতেছে এই কথাটা আমরা জানি না। আল্লাহ বলতেছে, দুনিয়াতে যা বিশৃঙ্খলা হয় এগুলো আমার করার ইচ্ছা নাই, তোমরা উল্টা পাল্টা করো, এই জন্য আমি বন্যা দিই, কুমিল্লা ফেনী পানিতে ডুবে দিছি, তোমরা ঝামেলা করো, এই জন্য তোমাদেরকে মধ্যে মধ্যে অসুখ বিসুখ দিই। দেখবেন এক মানুষ নামাজ কালাম কিছুই পড়ে না, যেই না শুনছে আর ক্যান্সার হচ্ছে, উনি এখন তসবি নিয়ে মসজিদে আসা শুরু করছে, ঠিক না? এটা আর উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার হয়েছে, কারণ দুনিয়ার থেকে তো যাওয়াই লাগবে। ক্যান্সার যদি নাও হয় তাও তো মরা লাগবে। মনে করেন একটা মানুষের অসুখ হয়েছে, ওই মানুষের খুব মন খারাপ, আরে আমার অসুখ হয়েছে রে, বাঁচবো না বাঁচবো না। আচ্ছা, তোমার যদি অসুখ নাও হয় তাও তো দুনিয়া থাকতে পারবে না। কোন মানুষের যদি অসুখ নাও হয় তাও তো দুনিয়া থাকতে পারবে না। এই জন্য দিলের ভিতরে এ কথা বসান যে এই দুনিয়া থাকার জায়গা নয়। একটা হাদিস আজকে পড়াইলাম, বুঝছেন? হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলতেছেন, তোমরা দুনিয়াকে ছেড়ে দাও, দুনিয়ার প্রতি মহব্বত ছেড়ে দাও, আল্লাহ তোমাকে মহব্বত করবে।
সুবহানাল্লাহ।